আমেরিকা এবং ইসরায়েলের যে ভালোবাসা এই ভালোবাসার কাছে শাহজাহান শুধু গত এক বছরে আমেরিকা ইসরায়েলকে আঠারো বিলিয়ন ডলার মিলিটারি এইড দিচ্ছে যেটা বাংলাদেশের সমান এবং এক বছরে এত দেশ থেকে একটা দেশ পাইছে এই জিনিস পৃথিবীর ইতিহাসে কখনো হয় নাই প্রশ্ন হলো পৃথিবীর বেশিরভাগ দেশ ইসরায়েলকে এত হিট করলেও আমেরিকা কেন ইসরায়েলের জন্য এত পাগল এই ভালোবাসা শুরু হইল কিভাবে এই বন্ধুত্বের রহস্য কি আজকে আমরা বোঝার চেষ্টা করবো এই বন্ধুত্বের রহস্য কাহিনীটা খুবই খুবই ইন্টারেস্টিং চলন শুরু করা যাক সালের মে মাসের চোদ্দ তারিখে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট ট্রুম্যান একটা রেকর্ড করেন রেকর্ডটা কি উনি ইসরায়েলকে দেশ হিসেবে স্বীকৃতি দেন এখন একটা দেশের আরেকটা একটা দেশকে স্বীকৃতি দেওয়া তো কোনো রেকর্ড না আমেরিকা তো বাংলাদেশকেও স্বীকৃতি দিয়েছিল উনিশশো সালের এপ্রিল মাসে ট্রুম্যানের ক্ষেত্রে এটা রেকর্ড কারণ ট্রুম্যান ইসরায়েলকে দেশ হিসেবে স্বীকৃতি দিছে মাত্র এগারো মিনিটের মধ্যে মজার ব্যাপার কি দেখেন মিনিটের মধ্যে স্বীকৃতি দিল তার মাত্র আড়াই দিন পর রাশিয়া স্বীকৃতি দিছে ইসরায়েলকে জিনিসটা আপনি দেখেন আমেরিকা এবং রাশিয়া দুইটা একজনের জন্য শত্রু দেশ কিন্তু দুই দেশই ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার জন্য লাফালাফি করতেছে যে কে কার আগে স্বীকৃতি দিবে প্রেসিডেন্ট ট্রুম্যানকে পরে জিজ্ঞেস করা হয়েছিল যে এত তাড়াহুড়া করে মাত্র এগারো মিনিটের মধ্যে কেন ইসরায়েলকে স্বীকৃতি দিতে হলো এবং উনি বেশ অনেস্ট একটা I was trying, what I was trying to do is to find a homeland for the Jews and still be just with the Arabs. উনি তিনটা কারণ বলছিল প্রথম কারণ হলো সিম্প্যাথি আপনারা সবাই হলোকাস্টের ব্যাপারটা জানেন যে প্রায় 60 লাখ ইহুদি মারা গিয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে 1941 থেকে 1945 সালের মধ্যে এবং হলোকাস্টের এই ব্যাপারটা ইহুদি মারা যাওয়ার ব্যাপারটা যখন শেষ হয় তখন পুরো পৃথিবীতে একটা সেন্টিমেন্ট কাজ করতেছে যেটা একটা লজিক্যাল সেন্টিমেন্ট যে ইহুদিদের উপরে অনেক অবিচার হইছে এবং তখন প্রো ইহুদি কাজকর্ম অনেক বেশি হাইলাইটেড হচ্ছিল সমাজে এবং ট্রুম্যান তো দিন একজন পলিটিশিয়ান উনি আমেরিকায় পলিটিক্স করতেছে আমেরিকার সাধারণ জনগণ আসলে ওইটাই চাচ্ছিল যেটা উনি করছে এবং উনি ওই ব্যাপারটাই ব্যাখ্যা করছে যে আমার ভোট ব্যাংক আছে আমেরিকায় আমার ভোট ব্যাংক এটাই চায় গত এই কয়দিনে অনেক খারাপ হয়েছে ইহুদিদের সাথে আমার ভোট ব্যাংক যদি আরবের মানুষ হইতো তাহলে ওনারা যা চাইতো আমি তাই করতাম আমার ভোট ব্যাংক যেহেতু এই যে ইহুদিদের সাপোর্ট করা মানুষজন তাদের সাথে সিম্পাতি দেখানো মানুষজন এরা যা চাইছে আমি তাই করছি আরেকটা ছোট্ট কারণ ছিল ডেমোক্রেসি আপনারা জানেন যে আমেরিকা সবসময় ডেমোক্রেসির একদম পাওয়ার হাউস ডেমোক্রেসি রক্ষা করার দায়িত্ব নেয় ওরা মিডল ইস্টে ওই সময় এবং এখন অনেকাংশে আপনারা দেখবেন যে ডেমোক্রেসি ব্যাপারটা অত চলে না এবং ইসরায়েলি ওই সময় একমাত্র দেশ ছিল যেটা ডেমোক্রেটিক একটা দেশ হিসেবে আবির্ভাব ঘটাইছিল এবং আমেরিকা যেহেতু ডেমোক্রেসিকে সাপোর্ট দিতেছে ওটাকে ওরা একটা কারণ হিসেবে দেখাইছিল যে হ্যাঁ এই কারণে আমরা তাড়াতাড়ি ওদের দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছি কারণ ওই অঞ্চলটার মধ্যে একটাই যেটা একটা ডেমোক্রেটিক দেশ তো আমেরিকা ইসরায়েলকে স্বীকৃতি দিল কিন্তু ভালোবাসা কিন্তু এখনো শুরু হয়নি ইনফ্যাক্ট স্বীকৃতি দেওয়ার প্রথম দশ বছর ইসরায়েলকে আমেরিকা কোনো ধরনের সাহায্য করেই নেই বলা যায় আমেরিকার ওই সময় পুরা ছিল যে কোল্ড ওয়ার শুরু হচ্ছে কোল্ড ওয়ার চলতেছে সোভিয়েত ইউনিয়নকে কিভাবে কোল্ড ওয়ারে পরাজিত করা যায় ওই সময়ে আপনারা অবাক হবেন আজকে জানলে যে আমেরিকা কিন্তু ইসরায়েলকে অস্ত্রও বেজতো না ইসরায়েলের যে ফার্স্ট অস্ত্র शस्त्र ওগুলো কিন্তু ইসরায়েল ফ্রান্স থেকে কিনছিল এই সব কিছু বদলায় যায় যখন 1967 সালের ছয় দিনের যুদ্ধটা হয় সাতষট্টির যুদ্ধ নিয়ে আপনারা সবাই মোটামুটি জানেন ভয়ঙ্কর একটা যুদ্ধ হয় একপাশে ছিল ইসরায়েল অন্যপাশে ইজিপ্ট জর্ডান এবং সিরিয়া এই যুদ্ধে ইসরায়েল জিতে এবং বেশ কনভিন্সিংলি জিতে এবং কেউ আশা করেনি ওই সময়ে যে একটা দেশ যে দেশ মাত্র হইছে রিলেটিভলি স্পিকিং এতগুলো আরব দেশের সাথে এগেইনস্টে একা যুদ্ধ করে জিতবে এই পয়েন্টটা থেকে মূলত আমেরিকার ইসরায়েলের প্রতি ভালোবাসার সূচনা এই সময়ে সোভিয়েত ইউনিয়নের সাথে আরব দেশগুলোর বেশ ভালো সম্পর্ক এবং সোভিয়েত ইউনিয়নের সাথে আমেরিকার খারাপ সম্পর্ক সো আমার শত্রুর শত্রু আমার বন্ধু ওইরকম একটা ফিলোসফি ফলো করে মূলত আমেরিকা ইসরায়েলের কাছে যায় যে বলে যে তুমি আমার বন্ধু হবে নাকি ইসরায়েলও দেখে যে আমি একটা ছোট্ট দেশ আমি আছি খুব একটা স্ট্র্যাটেজিক লোকেশনের ভিতরে আমার আশপাশে সব আরব দেশ আমাকে হেট করে মাত্রই কয়েকজনের সাথে যুদ্ধ করছি আমার যদি একটা বড় নিউক্লিয়ার পাওয়ার বন্ধু না থাকে রাশিয়া তো আমার বন্ধু হবে না কারণ রাশিয়া তো আরবদের বন্ধু হয়ে গেছে আমার যদি একটা নিউক্লিয়ার পাওয়ার বন্ধু না থাকে আমার খুব বড় বিপদ হবে ইসরায়েল ইমিডিয়েটলি রাজি হয়ে যায় বলে হ্যাঁ আমি বন্ধু হইতে রাজি চলো ফ্রেন্ডশিপ করি আমেরিকা ইসরায়েলকে অস্ত্র বিক্রি করা শুরু করে ইসরায়েল বলে আমি আর ফ্রান্সের থেকে অস্ত্র কিনবো না এখন আমি আমার নতুন বন্ধু আসছে ওর কাছ থেকে অস্ত্র কিনবো এবং ওদের বন্ধুত্ব অফিসিয়ালি শুরু হয়ে যায় হেনরি কিসেঞ্জার আপনার নামটা চিনেন ওই যে তলাবহিন এবং তখন আমেরিকার প্রেসিডেন্ট ছিল হইল নিক্সন এই দুইজন মিলে মূলত ইসরায়েলের সাথে আমেরিকার বন্ধুত্বটা পাকাপোক্ত করে আপনি যদি আমেরিকার পিওভি থেকে দেখেন পয়েন্ট অফ ভিউ থেকে তাহলে অ্যাকচুয়ালি আমেরিকার জন্য এটা স্ট্র্যাটেজিক্যালি রাইট মুভি বলেই মনে হয় কারণ ওই অঞ্চলে আমেরিকার একটা এলআই দরকার ছিল যে এলআই তার কথা শুনবে বাকি দেশগুলোর তো আসলে কথা শোনার দরকারও নেই তারা অনেক পাওয়ারফুল দেশ আবার শুনতেও না কারণ সোভিয়েত প্রভাবে একটা দেশই ছিল যে দেশ নতুন যে দেশ বিপদের মধ্যে ছিল যে দেশের একটা বন্ধু দরকার সব দিক থেকে অ্যাকচুয়ালি মিলে গেছিল এবং এই ইসরায়েল আমেরিকার বন্ধুত্বটা না হওয়াটাই অবাক ব্যাপার হইতো এরপরে উনিশশো তেহাত্তর বা উনিশশো চুয়াত্তরে একটা যুদ্ধ হয় যে যুদ্ধে আমেরিকা ইসরায়েলকে সরাসরি সাপোর্ট দেয় ওই যুদ্ধ থেকে বাঁচার জন্য এবং তারপরে উনিশশো সালে আমেরিকা যে একটা ডিল করে এই ডিলটাকে আমরা বলবো বড় ভাই ডিল বড় ভাই ডিলটা কি ও ইসরায়েলের কাছে যায় এবং ইজিপ্ট ইজিপ্টের কাছে যায় জিমি কার্টার ছিল তখন প্রেসিডেন্ট এবং এই দুই দেশের কাছে যায় আমেরিকা বলে যে ভাই তোমরা দুইজনই ভালো তোমাদের মধ্যে মারামারি করার দরকার নেই আমি ইসরায়েলকে বছরে তিন বিলিয়ন ডলার দিব এবং আমি ইজিপ্টকে বছরে দুই বিলিয়ন ডলার দিব বোধ হলে তোমরা দুইটা জিনিস করবা এক নম্বর জিনিস নিজেদের মধ্যে মারামারি কামড়াকামড়ি করবা না এবং দুই নম্বর জিনিস আমি যখন যা বলবো শুনবা দুই দেশই এবং এই যে আমেরিকা ইসরায়েল কে টাকা দেওয়া শুরু করলো এই টাকা দেওয়া কখনো আর থামে নাই আচ্ছা আপনারা ভাবতে পারেন যে এটা কেমন ভালোবাসা এই কি শুধু টাকা দিয়ে আমেরিকা কি ইসরায়েল দিতে থাকবে না না ব্যাপারটা এর থেকে আরেকটু একটু ডিপ আমেরিকা এবং ইসরায়েল উনিশশো পঁচাশি সালে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট শুরু করে আমেরিকার প্রথম ফ্রি ট্রেড এগ্রিমেন্ট এটা এর আগে আমেরিকা কারোর সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করে নেই এবং কয়দিন আগে আপনারা দেখলেন না যে ডোনাল্ড ট্রাম্প একটা খাতা দিয়ে সবাইকে দেখাইলো যে এর বিরুদ্ধে ট্যারিফ এত পার্সেন্ট ওর বিরুদ্ধে এত পার্সেন্ট এর বিরুদ্ধে চল্লিশ তিরিশ ইত্যাদি ইসরায়েলের নাম কিন্তু নাই কারণ ইসরায়েল থেকে আমেরিকায় কোনো পণ্য পাঠাইতে বা আমেরিকার থেকে ইসরায়েলে কোনো পণ্য পাঠাইতে জিরো ট্যারিফ কোনো টাকা পয়সা খরচ হয় না ট্যাক্স হিসেবে এখানে একটা ইন্টারেস্টিং টুইস্ট আছে এই ফ্রি করে আমেরিকার যে লাভ হয় নাই এমন না এটা খুব ইন্টারেস্টিং এবং ইন্টেলিজেন্ট একটা মুভ ছিল কারণ আপনারা এই ব্যাপারটা আমরা ইসরায়েলকে যতই হেট করি আমাদের এটা অ্যাগ্রি করতে হবে যে ইসরায়েল অ্যাকচুয়ালি বেশ স্মার্ট একটা দেশ এবং এই যে স্মার্ট একটা দেশ ইসরায়েল তিনটা কারণে বিখ্যাত ছিল ওই সময় এক নম্বর হল গিয়ে ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স মোসাদ অনেক স্ট্রং একটা ছিল সেকেন্ড মেডিকেল ইকুইপমেন্ট এবং থার্ড টেকনোলজি এই তিনটা ব্যাপারে ইসরায়েল পুরো দুনিয়ার বেস্টদের মধ্যে একজন ছিল আপনার যত বড় শত্রুই হোক আপনার শত্রুর শক্তিমত্তা সম্পর্কে আপনার জানতে হবে তাই না সো বেশ স্ট্রং ছিল আমেরিকা এই যে ফ্রি ট্রেড এগ্রিমেন্টটা করলো এতে করে ইসরায়েলের তো লাভ হইছেই আমেরিকারও অনেক লাভ হয়েছে কারণ ইসরায়েলের অনেক ট্যালেন্ট আমেরিকা যাওয়া শুরু করছে ইসরায়েলের অনেক প্রযুক্তি আমেরিকা যাওয়া শুরু করছে এবং বলা হয় বর্তমানে আমেরিকার তিন থেকে চার লাখ জবের ডিরেক্ট কারণ হইল এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট এটা যদি না থাকে মূলত ইসরায়েল আমেরিকা চার লাখ কর্মসংস্থান সৃষ্টি করছে যদি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট চলে যায় চার লাখ কর্মসংস্থান নাই হয়ে যাবে আরেকটা বড় কারণ যে কারণে আমেরিকা ইসরায়েলকে অনেক ভালোবাসে সেটা হলো ইসরায়েলের এই প্যাক লবিং দ্য আমেরিকান ইসরায়েল পাবলিক অ্যাফেয়ার্স কমিটি এই কমিটিটাকে ফরচুন ম্যাগাজিন বলছিল পৃথিবীর সব সবচেয়ে পাওয়ারফুল লবিং কমিটিগুলোর একটা প্রত্যেক বছর যখন এদের ইভেন্ট হয় ওই যে বছর শেষ হয় না পিকনিক টাইপ জিনিসপত্র এমন কোনো কংগ্রেসম্যান নাই আমেরিকান যে এই পিকনিকে অ্যাটেন্ড করে না অলমোস্ট সবাইকে লবিং করে কিনা ফেলছে এই ইসরাইলি پروঘষ্ঠিতা শুধু তাই না ইসরাইল এমন এমন ইন্টারেস্টিং কাজ করছে আমেরিকানদের কনভিন্স করার জন্য যেগুলো আপনি না শুনলে বিশ্বাস করবেন না যেমন ইসরাইল একদম শুরুর দিকে বুঝে গিয়েছিল যে মানুষকে কনভিন্স করার সবচেয়ে বড় উপায়গুলোর একটা হলো মিডিয়া ন্যারেটিভ কন্ট্রোল করা হলিউডের সবচেয়ে বড় 10টা প্রোডাকশন হাউসের আটটা ইসরাইলি মালিকানায় চলে গেছিল একটা সময়ে এবং যেগুলো মালিকানা যায়ও নাই ওগুলাও যখন সিনেমা प्रोड्यूस করতে আসতো সাধারণত এই সিনেমাগুলো ফান্ড করতো ইসরাইলি মানুষজন এবং ন্যারেটিভ ঢোকানোর চেষ্টা করত আপনারা জানেন নাকি জানি না বেশ ইন্টারেস্টিং একটা সাইড নোট এটাই কাহিনীর সাথে রেলেভেন্ট না প্রথম যে টাইটানিক মুভিটা বের হয়েছিল যেটা জনপ্রিয় টাইটানিক মুভি ওইটা না তার আগেও আরেকটা একটা টাইটানিক মুভি বের হয়েছিল উনিশশো চল্লিশের আশপাশে আপনারা ইউটিউবে পাবেন ওই টাইটানিক মুভিটা কিন্তু হিটলারের ফান্ড করা ছিল নাজি পার্টি ফান্ড করছিল এটা এবং ওই টাইটানিকটা যদি আপনি দেখেন ওই টাইটানিকটার থিমটা হলো যে টাইটানিক ডুবে যাচ্ছে নাজি বাহিনী চেষ্টা করতেছে টাইটানিক যেন না ডুবে এবং ওদেরকে হিরো হিসেবে দেখানো হয়েছে পুরা সিনেমাটার ভিতরে একটা প্রোপাগান্ডা টাইপ সিনেমা ছিল এই কাহিনীটা আমার হঠাৎ মনে পড়ে গেল কারণ ইসরায়েল এই সেম জিনিস আরও অনেক বেশি যত্ন করে চল্লিশ বছর ধরে করছে যেই কারণে আমেরিকান মানুষের মধ্যে আমেরিকান গভর্নমেন্টের মধ্যে আমেরিকান পলিসি মেকারদের মধ্যে প্রো ইসরায়েল যে মেন্টালিটি এটা একদম ছোটোবেলা থেকে আসছে এটা খুব সহজে আপনি সরাইতে পারবেন না মজার ব্যাপার কি জানেন ইসরায়েল এখন এই সেম জিনিস ইনফ্লুয়েন্সার দিয়ে করতেছে অক্টোবরের যে অ্যাটাকটা হলো সেই অ্যাটাকটার পরে দেখা গেছে যে টুইটারে চার মিলিয়ন ইমপ্রেশন কিনেছে ইসরায়েল নিজেদের ন্যারেটিভ প্রমোট করার জন্য ডিজিটাল অ্যাম্বাসেডর ইন্টার্নশিপ প্রোগ্রাম বলে একটা বিষয় আছে ইসরায়েলের যেখানে কলেজের এবং ইউনিভার্সিটি স্টুডেন্টদের ওরা এক হাজার ডলার দেয় বদলে বলা হয় যে আমাদের কিছু ন্যারেটিভ আছে এই আটটা ব্যাপার আছে আমরা প্রতিষ্ঠা করতে চাই তোমাদের এই আটটা ব্যাপার প্রতিষ্ঠা করতে হেল্প করতে হবে কিন্তু মজার ব্যাপার কি জানেন এত কিছু করার পরেও এত এত চেষ্টা করার পরেও ইসরায়েলের প্রতি মানুষের সহমর্মিতা কিন্তু আমেরিকায় কমতেছে আপনি যদি তিরিশ বছর আগেও পোল করতেন আপনি দেখতেন নাইনটি পার্সেন্ট মানুষ আমেরিকায় ইসরায়েলকে সাপোর্ট করে বাট এখনকার পোল আমরা প্রত্যেকটাই দেখতে পাচ্ছি পঞ্চাশ এরকম আপনি দশ বছর আগে এটা কল্পনাও করতে পারতেন না যে আমেরিকার মাটিতে আমেরিকার ইউনিভার্সিটি স্টুডেন্টরা ইসরায়েলের বিরুদ্ধে প্রোটেস্ট করবে বাট এই জিনিস এখন অহরহ হচ্ছে কিন্তু প্রবলেম হলো সরকারি হর্তাকর্তারা যারা পলিসি মেকার তারা এখনো সেই ইসরায়েলের প্রতি ভালোবাসা রেখে দিয়েছে আচ্ছা ভিডিও শেষ করবো বাট একটা খুবই ইন্টারেস্টিং কাহিনী না বলে শেষ করাটা একদমই উচিত হবে না সেটা হলো ইসরায়েলের যে প্রাইম মিনিস্টার বেঞ্জামিন নেতনিয়াহু আপনারা কি জানেন যে ইরাকের যে যুদ্ধটা হয়েছিল আমি তখন অনেক ছোট ইরাকের যুদ্ধের আগে বেঞ্জামিন নেতনিয়াহু ঠিক এক্স্যাক্টলি আপনারা ভিডিও পাবেন ইউটিউবে এক্স্যাক্টলি সেম কথা বলছিল যে ইরাকে পারমাণবিক বোমা আছে আমাদের খুব তাড়াতাড়ি অ্যাকশন নিতে হবে যদি আমরা পারমাণবিক বোমা সাদ্দাম হোসেন ওই অ্যাঙ্গেল থেকে বাঁচতে চাই আমেরিকার উচিত ইমিডিয়েটলি অ্যাটাক করা যদি পারমাণবিক বোমা ইরাক বানায় ফেলবে এরকম সিচুয়েশন না বানাইতে চাই আমরা যদি আমেরিকা এটা না করে তাহলে আমেরিকা খুব বড় বিপদের মধ্যে পড়বে ইসরায়েলও খুব বড় বিপদের মধ্যে পড়বে নো কোয়েশ্চেন সাদ্দাম ইজ সিকেন্ড কিন্তু ইরাকের জায়গায় এবার ইরান ইসরায়েলের ইরাক ওয়ারে যে ভূমিকা ছিল এটা অফেন নেগলেক এবং অত কথাবার্তা হয় না আপনারা আমাকে জানাবেন গভর্টে যদি জানব বিষয়ে একটা ভিডিও বানাই ভালো থাকেন সবাই সবার সাথে দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে টাটা